হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়, মন মজায়ে লুকালে কোথায়।
এক শীতের দুপুরে আমি চলে এসেছি সুচিস্মিতার বাড়িতে। সুচিস্মিতা কিন্তু আপনাদের অচেনা কেউ নন। সুচিস্মিতাকে আপনারা দেখে নিয়েছেন সুপার সিঙ্গারে 2021 সালে।
22, 21-22, হ্যাঁ।
আচ্ছা, 21-22। কিন্তু এই মুহূর্তে যেটা বড় খবর, সেই বড় খবরটা হচ্ছে বিনোদিনী, যে ছবি রিলিজ করতে চলেছে আগামী 23শে জানুয়ারি, সেখানে কিন্তু গান গেয়ে ফেলেছে সুচিস্মিতা। ETV ভারতে স্বাগত Shuchismita.
Thank you, thank you so much. তোমাকে অনেক ধন্যবাদ।
সো বিনোদিনীতে গান গাওয়া, সেটার জার্নিটা সবার আগে শুনবো।
আমার মনে হয় বিনোদিনীতে যারা যারাই কাজ করেছে বিভিন্ন, সেটা গান হোক, অ্যাক্টিং হোক বা প্রোডাকশন হাউসের বাকি কাজ, আমার মনে হয় প্রত্যেকের আলাদা আলাদা গল্প রয়েছে বিনোদিনী নিয়ে। আমার গল্পটা হলো, আমি 2023-এর খুব ভুল না করলে 2 ফেব্রুয়ারি আমি এই গানটা গেয়েছিলাম। গেয়েছিলাম মানে আমি স্ক্র্যাচ গেয়েছিলাম অ্যাকচুয়ালি। তো তারপর গানটা গেয়ে বাড়ি চলে এসেছি। আমি ভাবিনি, কারণ স্ক্র্যাচ গাইলে আশা থাকে যে এই গানটা হলেও আমার হতে পারে, কিন্তু তাও অত আশাও করা চলে না, কারণ অনেক বড় কোনো গায়ক বা গায়িকা গাইবেন এরকম একটা ব্যাপার আমি শুনেছিলাম। তো তারপর আমি কিছুদিন আগে জানতে পারি, মানে 2024-এ জানতে পারি যে আমার এই গানটা আমারটাই থাকছে আর কি। ইনফ্যাক্ট যে গানটা এখন, গানটা তো গতকাল রিলিজ করে গেছে, তো আপনারা যেটা শুনছেন সেটা, মানে তোমরা যেটা শুনছো সেটা ওই স্ক্র্যাচটাই বাজছে, আমাকে দিয়ে আর ফাইনালি গাওয়ানো হয়নি। তো এই আর কি, এটা আমার অনেক বড় পাওয়া। অন্য যে কোনো গানের সঙ্গে এই গানটার একটা অনেকটা, মানে একটা বেসিক পার্থক্য আছে, তার কারণ এটা একটা প্রচলিত গান। গানটার কথা গিরিশ ঘোষের লেখা, এই গানটা গিরিশ ঘোষের লেখা, গিরিশচন্দ্র ঘোষ। আর গানটা মানে আমি সেদিনকে দেখছিলাম, ইউটিউবে সার্চ করছিলাম, মানে কত কত যে পণ্ডিত ব্যক্তিরা গেয়েছেন এই গানটা, কত রকম ভার্সন গেয়েছেন। ইনফ্যাক্ট সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া রয়েছে এই গানটা। তো সেটা এই মুহূর্তে আমারও একটা ভার্সন রইলো, আর সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া। অবভিয়াসলি সৌমজিৎ সন্ন্যার স্যার, যারা মিউজিক ডিরেক্টর, আমাকে রীতিমতো গানটা শিখিয়ে তারপর গানটা গাইয়েছেন। আমি ভীষণ ভীষণ থ্যাঙ্কফুল।
তো একটাই কি স্ক্র্যাচ গিয়েছো নাকি আরো রয়েছে এখানে এই সিনেমায়?
না, বিনোদিনীতে তার আগে বলে রাখি, ওনারা আমার মেন্টর অ্যাকচুয়ালি, মানে সমজিৎ চন্দ্র স্যার।
হুম হুম।
তো ওনাদের বিভিন্ন কাজে ওনাদের যখন মনে হয় যে একটা একটু মানে গান গাওয়ার প্রয়োজন রয়েছে, স্ক্র্যাচ হোক বা যাই হোক, তো ওনারা মোটামুটি আমাকে ডাকেন যে এইটা সুচি একটু আয়, এই গানটা গাইতে হবে এরকম। ওনাদের সঙ্গে আমার সেরকমই সম্পর্ক, যখন যে মুহূর্তে বলবেন আমি চলে যাব গাইতে। তার কারণ আরো একটা কারণ হচ্ছে ওই একটা ভালো গান বাজনা হবে, কিছুক্ষণ একটা ভালো গানের সঙ্গে জুড়ে থাকবো, সেটা লোভে অনেক, আর ওনাদের থেকে শিখতে পারবো অবভিয়াসলি। তো সেরকমই আমাকে ডেকেছিলেন এবং আমি অ্যাকচুয়ালি বিনোদিনীর জন্যে আরো গান আমি স্ক্র্যাচ গেয়েছি, তার মধ্যে এটাও একটা। <laughs> গানগুলো অলরেডি রিলিজ হয়ে গেছে, সেগুলো সবকটাই আমার স্ক্র্যাচ গাওয়া রয়েছে, মানে গেয়েছিলাম আর কি।
তো তার মধ্যে একটা হোক আমাদের সঙ্গে।
আচ্ছা, আসলে দুটো গানই মানে যে কানহা যেটা বেরিয়েছে সবার খুব পছন্দ হয়েছে, শ্রেয়া ঘোষাল গেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা যেটা আজি বরষার রাতে, ওটা সমজিৎ স্যার এবং অন্বেষা দি দুজন মিলে গেয়েছেন, ডুয়েট গান ওটা গেয়েছেন। তো কানহা একটু শোনাই। কানহা তো সে হৃদয় না जोड़ूंगी, बैरी बांसुरी के धुन से ना नाचूंगी, रूठी हो अब ना मानूंगी ना ना, रूठी हो अब ना मानूंगी ना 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 कान्हा।
বাহ, অসাধারণ অসাধারণ একদম।
Thank you.
তো বিনোদিনী আসছে, তো রুক্মিণীর সঙ্গে ভাব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই প্রমোশনের সূত্রে আমার রুক্মিণীদির সঙ্গে আলাপ হয়েছে। আর গতকাল খুব স্পেশাল ছিল আমার জন্য দিনটা, তার কারণ গতকাল আমরা শুরু করেছি প্রেসিডেন্ট মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আর কি। বেলুড়ে গিয়েছিলাম, ফুল টিম গিয়েছিল, রুক্মিণীদি, রাম কমল দা এবং আমি, আরো অনেকে গিয়েছিলেন। তারপর গৌড়ীয় মঠে যাওয়া হলো এবং ওখানে গানটা রিলিজ হলো। কালকে তো পুরো দিনটা একদম মানে স্বপ্নের মতো কেটেছে আমার জন্য। আর বিনোদিনীময় ছিল।
বিনোদিনী ময় ছিল।
আর আমি কালকে স্পেশালি আমি রুক্মিণীদিকে এই নিয়ে 3বার বা 4বার মিট করলাম কাল নিয়ে আর কি।
একদম।
তো আমার রোজই অসম্ভব ভালো লেগেছে। তো আমার না স্পেশালি কালকে আমি রুক্মিণীদিকে দেখছিলাম, এই বেলুড় মঠে যখন গিয়েছিলাম, ধরো এত ভিড় চারপাশে, আমি রুক্মিণীদিকে বললাম তোমায় একটা কথা বলবো, আমার না মনে হচ্ছে আমি বোধহয় আমি বিনোদিনীকেই দেখছি, মানে এরকম লাগছিল। মানে আমি এখনো বলতে মানে রুক্মিণী বলা হচ্ছে না, বিনোদিনী বলা হয়ে যাচ্ছে আর কি। রুক্মিণীদি না ভীষণ ঢুকে আছে এই বিনোদিনীতে একদম।
হ্যাঁ, এত বছর ধরে ও ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তো কালকেও মানে আমি এই মানে পুরো টিমের না একটা নিষ্ঠা রয়েছে এই কাজটার প্রতি, বিনোদিনীর প্রতি। সেটা আমার ভীষণ মানে আমি ওদের দেখছিলাম, মানে এটা ভীষণ শেখারও যে একটা কতখানি ডেডিকেশন থাকলে একটা মানুষ সেই জায়গায় পৌঁছতে পারে। এগুলো মানে সবাই তো অনেকটা সিনিয়র আমার থেকে, গুণের দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে। তা আমি এই যে ওদের সঙ্গে থাকছি, যে সময়টা থাকছি, আমি না শিখছি প্রতি মুহূর্তে ওনাদের কাছ থেকে।
সুপার সিঙ্গারের পরে আর কোনো রিয়ালিটি শোতে আমরা পেলাম না কেন? নাকি শুচিস্মিতা চাই না কোনো রিয়ালিটি শোতে যেতে?
সুপার সিঙ্গার আমার জীবনের শেষ রিয়েলিটি শো ছিল।
কেন?
খুব ভালো একটা অভিজ্ঞতা সুপার সিঙ্গার থেকে হয়েছে। শুধু আমি বলে না, আমরা যতজন ছিলাম আমাদের সবারই। তো রিয়েলিটি শোতে তো অনেক সময় অনেক কিছু হয়ে থাকে, আমি আর ওরকম কিছু ফেস করতে চাই না আমার জীবনে। আর আমার একটা জিনিস মনে হয় যে একটা রিয়েলিটি শোতে গেছি, সেটাতে আমি সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এবং যারা জাজেস ছিলেন, মানে সোনুজি, আমাদের কৌশিকী দি, শানুদা এবং আরো অনেকে গেস্ট জাজ হয়ে এসেছেন, তাদের সবার কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, আমি চ্যাম্পিয়ন হয়েছি। তো আবার বারবার একই জিনিস আমি করতে চাই না আর কি। তা আমি বরাবর এই মানে প্লেব্যাক করবো এই স্বপ্নই দেখেছি, তো আমি সেই পথেই হাঁটছি এবং আমি একটা ধাপ হয়তো পৌঁছতেও পেরেছি আমার স্বপ্নের দিকে।
মানসী তোমার বন্ধু যে ফার্স্ট রানার আপ হয়েছিল, তো ইন্ডিয়ান আইডলে গিয়েছে।
ইন্ডিয়ান আইডল। মানসী আমার বন্ধু না, আমার থেকে ছোট হয়, আমার বোনের মতো হয়। ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তো আমি খুব খুশি। আর ইন্ডিয়ান আইডলে গেছে তো অবশ্যই এত ভালো গান গাইছে, শ্রেয়া ঘোষাল রয়েছে ওনার সামনে, আরো সবার সামনে গান শোনাচ্ছে। আমি শুধু মানসী নয়, শুভজিৎ রয়েছে আমাদের সুপার সিঙ্গার থেকে।
হ্যাঁ,
আলটিমেটলি কিন্তু সুপার সিঙ্গারের জয় জয়কার হচ্ছে।
একদম।
তো মানে আমার এটা ভালো লাগে যে এই আমাদের সিজনে আমরা যারা ছিলাম, সবাই মোটামুটি এগোচ্ছে আস্তে আস্তে নিজের মতো করে আর কি। তো আর মানসী সব থেকে যেটা ভালো খবর পেলাম, মানসী অলরেডি মানে বলিউডে চান্স পেয়েছে, একখানা গান গেয়ে ফেলেছে ললিতজির কম্পোজিশনে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা তো আমার মনে হয় এটা অনেক বড় পাওয়া। তো আমার খুব মানে ভালো লাগছে ওর জন্য, অনেক শুভেচ্ছা রইল।
তোমারও তো ফেলু বক্সিতে গান গাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফেলু বক্সিতে গান গেয়েছি।
ও, সেটা জানি তো।
মানে 2025-এ যেটা আমার ভালো লাগছে যে এই জানুয়ারি মাসে পরপর দুটো ছবিতে আমার গান রয়েছে। তো।
<chuckles> দুটোই খুব স্পেশাল আমার জন্য ডেফিনেটলি।
এর আগের বার যখন কথা হয়েছিল যে মানে মানসী মনে তোমাকে বলেছিল যে রিয়ালিটি শোতে ফার্স্ট হয় তার পরে জায়গা থাকে না, কাজ পায় না।
না না, এটা মানসী বলেনি, হ্যাঁ আমিও বলিনি, কিন্তু এটা আমরা সবাই বলি।
তুমি বলেছো,
মানে এটা কোথাও গিয়ে একটা মনে হয় যে যারা রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয় তারা বোধহয় আর তারপরে কিছু করতে পারে না।
কিন্তু তুমি কিন্তু সেটা থেকে একদম দুর্দান্ত কাজ করছো, মানুষও ফার্স্ট রানার আপ হয়ে কাজ করছে, সুতরাং তাহলে
<chuckles> আমি চেষ্টা করছি, হ্যাঁ একদম একদম একদম। না, ফার্স্ট রানার আপের তো কোনো চাপ নেই, চ্যাম্পিয়নের।
কিন্তু দেখো একদম ওই মিথটা কিন্তু ভেঙে দিয়েছো তুমি, অনেকেই ভেঙেছে।
<chuckles> শুধু আমি নয়, অর্কদাও কাজ করছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্কদার রাধারানী ভীষণ হিট, মানে আমি অর্কদার গানেরও ভীষণ ভক্ত।
হ্যাঁ
তো অর্কদাকেও আমি বলছিলাম যে অর্কদা, এই যে চ্যাম্পিয়নদের যে একটা কার্স রয়েছে সেটা কিন্তু মানে আর আমার অর্কদার পরপর গান এসেছে, তো এটাতে আমরা খুব খুশি, সবাই মিলে এগোচ্ছি আমরা, এটা সবচেয়ে বড় খুশি। আমরা নতুন জেনারেশন হাতে হাত ধরে এগোচ্ছি আস্তে আস্তে।
একদম। এর মধ্যে কি অন্য কাজের আর কথা হয়েছে কোনো?
আরো দুটো ফিল্মে গিয়েছি, সেটা এখনই বলছি না, কিছুদিনের মধ্যে সেগুলো রিলিজ হবে। তো হচ্ছে টুকটুক করে।
সঙ্গীত শিল্পীদের কিন্তু এই মানে মুহূর্তে কিন্তু দেখা যায় মিউজিক ভিডিও বিভিন্ন, এটা অনেকদিন ধরে, এই মুহূর্তে নয়, অনেক অনেক দিন ধরে, কিন্তু তোমাকে দেখা যাচ্ছে না কেন?
মিউজিক ভিডিও আমায় দেখা যাচ্ছে না কেন বলতে, মানে আমি সত্যি বলতে কি নিজের গান করার ইচ্ছা আছে, আমার দুটো নিজের গানও রয়েছে। আমি বড্ড অলস মনে হয়, এই রোজ এই কন্টেন্ট করব, রোজ বলে যে ফেসবুক পেজ মেনটেন করার জন্য, আসল কথাটাই বলে দিলাম। আমি প্রথমে ভাবলাম কিভাবে বলবো ব্যাপারটা, তারপর ভাবলাম না বলেই দিই। তো রোজ কিছু না কিছু কন্টেন্ট দিতে বলে সবাই আমাকে, অনেকে ধরে এই তুই এখনো, তুই শুয়ে থাক, সবাই এগিয়ে যাচ্ছে, ফলোয়ার বেড়ে যাচ্ছে, একটা করে আরে রোজ একটা করে কন্টেন্ট দে। এবার ব্যাপারটা হচ্ছে ওই সকালবেলা উঠে যদি আমাকে ভাবতে হয় ও আচ্ছা আজকে এই কন্টেন্টটা দিতে হবে, আমি রেয়াজ কখন করব, বাকি কাজ কখন করব, আমার ভালো লাগে না। মানে ঠিক আছে, আমার যেমন একটা কাজ করে তারপর মনে হয় দুদিন একটু রেস্ট নিই, বড্ড ল্যাদ আমার জীবনে। <chuckles>
একদম অকপট স্বীকারোক্তি আমাদের সুচিস্মিতার।
<laughs>
তো কতক্ষণ রেয়াজ করো? রেয়াজ করার সময় পাও? মানে সময় তো অবশ্যই করে নিতে হবে, সঙ্গীত শিল্পী যেহেতু।
হ্যাঁ, আমি খুব ফাঁকিবাজ, আমি খুব কম রেয়াজ করি, আমাকে রেয়াজের টাইমটা বাড়াতে হবে। মানে এবার আমার গুরুরা আমাকে মারবেন, সবাই বলেছে মানে রেয়াজটা ছাড়লে কিন্তু হবে না, তাহলে কিন্তু এখানেই শেষ হয়ে গেল সব। হ্যাঁ মানে ঘন্টাখানেক করি ওটা, বাকিদের শুনি 5-6 ঘন্টা রেয়াজ করে, বুঝতে পারছো, মানে সেই জায়গায় এই আর কি। <chuckles>
একটা প্রশ্ন করব সুচিস্মিতাকে, সেটা হচ্ছে কি, রিসেন্ট আমরা শুনতে পাচ্ছি যে সঙ্গীত শিল্পীকে সঙ্গীতের জায়গাতে গিয়েই কিছু অপ্রিয় ঘটনার মুখোমুখি হতে হয়েছে।
হুম, হুম।
যদিও তুমি খুব অল্প সময়ে, আমি বলবো, হ্যাঁ আমিও বলবো সেটাই, কিন্তু এরকম কোনো ঘটনার কি কখনো মানে সম্মুখীন হয়েছো?
আমি খুব অল্প। হ্যাঁ।
হ্যাঁ, আমি যদি মানে ধরি যে অপ্রীতিকর কোনো ঘটনা, পাশাপাশি ষড়যন্ত্র, দুটোই তো আমাদের জীবনের সঙ্গে প্রত্যেকটা প্রফেশনই রয়েছে, তো সেরকম কিছুর কি সম্মুখীন হয়েছে কখনো?
হুম। হুম, হুম, হুম। খারাপ কিছুর সম্মুখীন আমি এখনো হইনি। আর আমি মনে হয় আমি এখনো ষড়যন্ত্র করবে সেই জায়গাতেও পৌঁছতে পারিনি। <chuckles> তো আমি তো সবে শুরু করেছি। সবাই আমাকে মানে এখানে নেই, কাঠ নেই, তো টাচউড বলতে পারছি না। আমাকে অন্তত আমার আশেপাশে এই মুহূর্তে যারা রয়েছেন তারা প্রত্যেকে আমাকে খুব স্নেহ করেন, আমাকে হাতে ধরে শিখিয়ে দেন, আমাকে হেল্প করেন। আমি যাকে এ পর্যন্ত বলেছি যে আমি এই গানটা গাইবো, আমাকে একটু দেখিয়ে দেবে, হয়তো সে নিজেও একজন গায়ক বা গায়িকা। আমি দেখিনি, ওপাশ থেকে দেখিনি কখনো যে সে বলেছে যে না পারবো না, সে আমাকে দেখিয়ে দিয়েছে। তো আমি এই হেল্পটা পেয়েছি, মানে আমি এখনো পর্যন্ত খারাপ কিছু তো ফেস করিনি। আর আমার আরেকটা কথাও মনে হয় যে আপ ভালো তো জগৎ ভালো।
বাড়ির সাপোর্ট?
বাড়ির সাপোর্ট নিয়ে তো কোনো মানে তুমি নিজেই আমার বাড়িতে এসে তো দেখতেই পাচ্ছ।
একদম।
<chuckles> তো আমার বাবা মা তো ভীষণ মানে বরাবর বাবা মা তো বাবা মা, তারা তো সাপোর্ট করবেনই। আমি ভীষণ লাকি যে আমি আমার ইনলসদের কাছ থেকেও খুব সাপোর্ট পেয়ে থাকি।
বাহ! আর হাজব্যান্ড?
মারাত্মক অতিরিক্ত সাপোর্ট করে।
ও, অতিরিক্ত করে, তার মানে এতটা না করলেও চলবে।
<laughs>
ওনার হাজব্যান্ড নিশ্চয়ই দেখতে পাবেন আমাদের এই ইন্টারভিউ, আপনি মনে রাখবেন এতটা কিন্তু না করলেও চলে, কিন্তু আপনি করেন।
না, আমাকে মারাত্মক মানে ক্রিটিসাইজ করে এবং কখনো কখনো আমি রেগে যাই, বলি, তুমি কি বোঝো? কিন্তু ও অনেক কিছু বোঝে, নিজে গান গায় না কিন্তু ও গানের অনেক কিছু বোঝে।
শ্রোতা কিন্তু আসল বিচারক।
হ্যাঁ হ্যাঁ একদম। আর ধরো এই যে তোমার সঙ্গে আমার ইন্টারভিউ হচ্ছে, এটাও দেখে বলবে এইটা না ছড়ালেও পারতে, এরকম না বললেও পারতে, মানে আমি কোথায় কোথায় ছড়িয়েছি এগুলো বলে দেয়।
কোথায় কোথায় ছড়িয়েছে।
<laughs>
দুর্দান্ত কথা বলে শুচিস্মিতা, যেমন ভালো গান গায় তেমন ভালো কথা বলে। আচ্ছা শুচিস্মিতা, এই মুহূর্তে দাঁড়িয়ে কার গান খুব ভালো লাগছে শুনতে, বাংলা হিন্দি বোথ?
হিন্দি তো সবার আগে যার নাম আসে শ্রেয়া ঘোষাল। সোনুজির খুব ফ্যান, ভীষণ ভীষণ ফ্যান। আমরা এতদিন ধরে মানে আমি সোনুজিকে পেয়েছি সুপার সিঙ্গারের থ্রুতে, ধরো 8 মাস আমাদের ইয়ে চলেছে। দুঃখের একটাই বিষয়, আমি সেটা তো চশমা পরে বসতে পারতাম না, ওনাকে 8 মাস আমি ওনাকে ভালো করে দেখলামই না, বুঝেছো, দূর থেকে ঝাপসা পুরো। যাই হোক, আর অবভিয়াসলি অরিজিৎ সিং। এবার তুমি যে বলছো বাংলা আর হিন্দি মিলিয়ে, আমি যাদের নাম নিলাম তার মধ্যে দুজন বাঙালি।
তাদের সবাই, হ্যাঁ হ্যাঁ বাঙালি, রাইট।
তো আর বাংলায় তো অবশ্যই হ্যাঁ, মানে আমার সোমলতাদির গান ভীষণ ভালো লাগে।
অন্বেষার গান আমার খুব ভালো লাগে। তারপর ইনফ্যাক্ট আমি অন্বেষার আমাদের রিসেন্টলি দেখা হয়েছিল একটা চ্যানেলের, ওটাও আসছে দেখতে পাবে। তো তাতে সেই সূত্রে ওর সঙ্গে আমার সামনাসামনি এতক্ষণ কথা হলো। তো আমি ওকে বললাম এটা যে আমি থিয়েটারে গিয়ে মানে সিনেমা হলে গিয়ে সিনেমা অনেকটা বড় হয়ে দেখেছি, মানে যে আমার এখনের বর সে তখন আমার বয়ফ্রেন্ড ছিল, তার সাথে গিয়ে দেখেছিলাম আর কি। তো ওই সিনেমাটা ছিল নাটকের মতো, আর তাতে অন্বেষার একটা গান ছিল।
হুম।
তো আমার মানে প্লেব্যাক করার ইচ্ছে তো তারও আগে থেকে, ধরো মানে কবিতাজির গান শুনছি হালকা এমনি, লতাজি আশাজি তো রয়েইছে, মানে মনে হতো যে কবে সিনেমা এরকম বেশ আমার একটা গান থাকবে, তখন অতটা ওরম ভাবে তো বুঝতাম না। তো ওই নাটকের মতো দেখতে গিয়ে আমি অন্বেষার গান শুনে আমার মনে হচ্ছিল যে এইভাবে বড় পর্দায় কবে আমি আমার গলা শুনতে পাবো। তো আমি ওটা ওর সাথে শেয়ার করেছিলাম, ও খুব খুশি হয়েছিল, আমাকে ও অনেক ব্লেসিংস দিয়েছে। তো অন্বেষার গান খুব ভালো লাগে। ইমনদি রয়েছে অবভিয়াসলি, ইমনদি তো মানে আমাদের মানে বাংলাকে গর্বের পর গর্ব, মানে আমাদের ভীষণ গর্ব হয়, ভীষণ গর্বিত করছে ইমনদি তো ডেফিনেটলি।
সঙ্গীত শিল্পীদের মধ্যে কিন্তু অভিনয়ের ইচ্ছা দেখা যায় কিংবা তাদেরকে দেখতে পাওয়া যায়। যদি কখনো এরকম সুযোগ আসে, শুচিস্মিতা কি করবে?
এইটা আমি কোনোদিন স্কুলেও অভিনয় করিনি, বুঝেছো? এটা হচ্ছে সমস্যা। <chuckles> আমি জানি না মানে আমাকে কতখানি খারাপ, আমি কতখানি খারাপ করব এটা ভেবেই আমি গানই গাইতে চাই, মানে প্লেব্যাকই করতে চাই। আমার গলা শোনা যাক, মানুষের আমার গান ভালো লাগুক, আমি এটাই চাই আপাতত। আমি জানি না পরে কাল আমার কি ইচ্ছে হবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই আমার ইচ্ছে।
আর বলিউড?
ডেফিনেটলি বলিউড তো সবার ইচ্ছে থাকে, তো বলিউড তো স্বপ্ন, আলটিমেট ড্রিম ওটা, যে বলিউডে গান গাইবো।
একদম। রামকমলদার সঙ্গে কি মানে আলাপ হলো? ছবির পরিচালক?
হ্যাঁ, এই যে প্রমোশনের হ্যাঁ সূত্রে রামদাও এত ভালো উনি, মানে কিছুদিনের মধ্যেই খুব মানে দেখে মনে হয় না ওনাকে যে উনি আমাকে চেনেন না বা আমি অত্যন্ত জুনিয়র, এরকম কিছু মনে হয় না আমাকে।
হ্যাঁ।
না, আমি এই যে বললাম তোমাকে যে প্রমোশন গুলো হচ্ছে, ওনারা এত গুরুত্ব দিচ্ছেন আমাকে, তো কোথাও গিয়ে আমারই কিন্তু লাগছে যে মানে ধরো কোনো একটা জায়গায় রুক্মিণী দি আছে, রামদা আছেন, ওরা ছবি তুলছে, এবার হয়তো আমাকে বলছে পাশ থেকে যে আরে তুই যা, কালকেই হচ্ছিল, কালকে আমি তো গিয়েছি আলটিমেটলি গানটা, আরে তুই স্টেজে ওঠ, না না আমি যাবো, আমার কিন্তু হচ্ছে ওরা ঠেলে দিচ্ছে, হ্যাঁ আরে যা সামনে যায় কি এরকম আর কি। তো এই সাপোর্ট গুলো ভীষণ পাচ্ছি। আর আমি বলছি তোমাকে, এই যে গানটা আমি স্ক্র্যাচ গেয়েছিলাম এবং সেটাই ওনারা রেখেছেন শেষ পর্যন্ত, মানে সেটার জন্য আমি ভীষণ গ্রেটফুল। তার কারণ এটা তো হয় না যে আর কেউ এই গানটা গাইতে পারতো না, এমনটা তো নয়, কিন্তু আমার মতো নতুন একজনকে সুযোগ দিয়েছেন ওনারা, এটা ভীষণ বড় পাওয়া। মানে আমি ভীষণ থ্যাঙ্কফুল। আবারও বলছি, সৌমজিৎ সরেন্দ্র স্যার, রুক্মিণী দি, রামদা এবং অবভিয়াসলি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের কাছে আমি কৃতজ্ঞ যে আমার গানটা রাখা হয়েছে। এবং এত সুন্দর একটা গান, ঐতিহাসিক গান বলা যেতে পারে এটাকে, যেহেতু গানের মানে কথা স্বয়ং গিরিশ ঘোষের।
একদম তাই। এটা কিন্তু একটা বড় প্রাপ্তি তোমার জীবনের।
একদম একদম। এই গানটা যে আমার ঝুলিতে এলো, এটা আমার মনে হয় এটা মানে ঠাকুরের আশীর্বাদ, উনি চেয়েছেন তাই এই গানটা আমি গাইতে পেরেছি।
এআই এর যুগ, কখনো একটু হলেও ইনসিকিউর ফিল মানে করো না যে এআই এর যুগ কি হবে?
প্রথম কথা, আমি একদম টেকনিক্যাল পার্সন নই, ঠিক আছে? তবে এআই এ যেটুকু যা শুনেছি সব নকল করা যায়। এটা না, আমি রিসেন্টলি ইনফ্যাক্ট আশাজির একটা ইন্টারভিউ শুনেছি, সেটাই আমি কোট আনকোট বলছি, ওনার কথাটাই বলছি। মানুষের মধ্যেকার যে ইমোশন থাকে, আমার মনে হয় না মেশিন সেটা করতে পারে।
একদম।
গলা নকল করতে পারে, সুরে করে দিতে পারে, কিন্তু কোথাও গিয়ে ওই সুরটাও না কিরকম একটা রোবটের মতো শোনায়। কিন্তু আলটিমেটলি যদি তুমি অটো টিউনটাকে মানে খুব বেসুরো কারোর গান অটো টিউনে ফেলে সেটাকে সুরে করতে চাও, ভীষণ খারাপ শোনায়। কিন্তু আমি জানি না সাধারণ মানুষ কতটা, মানে যারা সবাই গান বাজনা বোঝেন ভীষণ ভালোভাবে, টেকনিক্যালি বোঝেন, এটা তো সম্ভব নয়। আমি জানি না যারা বোঝেন না এটা তাদের কানে লাগে কিনা, কিন্তু যারা গান বাজনার মধ্যে রয়েছে তারা বুঝতে পারে, তাদের খারাপ লাগে। কোথাও গিয়ে ওই অ্যাকোস্টিক আর টেকনিক্যাল এই দুটোর যে পার্থক্যটা, ওটা কিন্তু ধরা পড়ে। আর ফিলিংস তো রয়েছে, ইমোশনটা তো রয়েছে, ইমোশন মেশিন কি করে বিল্ড করবে, এটা করা সম্ভব নয়।
ঠিক ঠিক। Thank you so much Shuchismita, আজকে আড্ডা দিয়ে দুর্দান্ত লাগলো, আগের দিনও ভালো লেগেছিল। দর্শককে সবশেষে কি বলবো?
আর সবশেষে এটাই বলবো যে আমরা যারা নতুন মানে গান বাজনা করার চেষ্টা করছি যে বিভিন্ন ফিল্ডে, আমাদের পাশে থাকুন, আমাদেরও ভালোবাসা দিন, যাতে আমরা বড় হতে পারি, আপনাদের আরো ভালো কাজ উপহার দিতে পারি। আর অবশ্যই এই মুহূর্তে যেটা নিয়ে আমাদের কথা শুরু হয়েছিল, বিনোদিনী পাশে থাকুন। আগামী 23শে জানুয়ারি বিনোদিনী আসতে চলেছে প্রেক্ষাগৃহে, সবাই দেখুন। আর অবশ্যই হরিমন মজায় কেমন লাগলো সেটা জানান। আর ইনফ্যাক্ট আমি ফেলু বক্সিতেও একটা গান গেয়েছি, সেটা আমার আর ঈশান মিত্র, আমার আর ঈশানের ডুয়েট কাটে না জিয়া। দুটো গানই শুনুন, সব গান শুনুন, আমার গানও শুনুন, আর জানান কেমন লাগলো।
Thank you so much, all the best.
Thank you, thank you, thank you so much.
একদম। Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.